হাই ফ্রেন্ডস, কালকের ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, তাই আজকে আবার এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর আমার বার্থডের ভিডিওটা কিন্তু কালকে আমাদের পুরনো চ্যানেল আমার ব্লগসে দিয়ে দিয়েছি, প্লিজ যারা যারা দেখেননি দেখে আসুন। আর তারপর থেকে আমরা কী কী করেছি এই ভিডিওতে আজকে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
তাহলে আপনার দাদা ভাই আমাকে যেন কোথায় নিয়ে যাওয়ার জন্য ডাকছে, কোথায় নিয়ে যাবা?
এই এই নিচে রাস্তা, চলো তাহলে নিচে কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলো চলো চলো
চলো, রেডি আছি আমি এখন। এখন তুমি আমার যেই জায়গায় নিয়ে যাবা সেই জায়গায় যাবো।
आज बर्थडे गर्ल बहुत हैप्पी हैप्पी।
তুমি যদি আমার এই জায়গা, তুমি এই জায়গা থেকে এখন তুমি যদি বলো চলো কলকাতা থেকে ঘুরে আসি, তাও যেতে পারি।
বাগার থেকে চলো।
এই যে আমার বর, দেখি এখন কোথায় নিয়ে যায় আমাকে, নিচে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যায় দেখি আমার বর।
ताज़गी है आज पैमाने भटा दो यारो, उठा दो यारो, अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो।
ঘুমায় চোখ খোলাই ফেলছে।
ঘুমিয়ে চোখ খুলে গেছে।
হুম, ঘুমিয়ে এখন চোখ খুলেই দিয়েছে।
भरी बरसात में पी लेने दो, अभी जिंदा। রান্না হচ্ছে, রান্না।
গন্ধ আসছে সুন্দর সুন্দর, নিচে রান্না হচ্ছে। এই যে কি সুন্দর, যে আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে। আর আমার বর যে এই দোকানে চলে গেল, কি যেন খাবে। নতুন বাজারে চলে এসেছি, প্রথমবার আসলাম। আর এখানে অনেক দোকানপত্র আছে। আর কোথায় নিয়ে যাচ্ছে আমার বর দেখি, কোথায় নিয়ে যাচ্ছ? ও ভেতরে আরো মার্কেট আছে, চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এখান দিয়ে মাছ বসে, এখান দিয়ে কি বসে? এই যে ডিমের দোকান, এনার কাছ থেকে হাঁসের ডিম নাও।
না, আমি এখন হাসি দিলে কি কি এক পয়সা আসবে না।
একজন দিদিভাই আমাদের মাঝে মাঝেই কমেন্ট করে বলে যে নতুন বাজারটা একটু দেখাবে, আমি ওইখানে থাকতাম, তাই একটু নতুন বাজারটা দেখিয়ে দিচ্ছি। নতুন বাজারটা এখন সন্ধ্যাবেলা তো, তাই অতটা ভিড় নেই, কিন্তু এখানে কিন্তু সকালবেলা ভালো বাজার বসে। আর আমরা ডিম নিতে এসেছি, এই যে আমাদের ডিমটা প্যাক করে দিচ্ছে। আর নতুন বাজারের মধ্যেই কিন্তু একটা এই যে রাধাকৃষ্ণের মন্দির আছে, খুব সুন্দর।
এই যে আমার বর ডিম নিয়ে এবার বাড়ি চলে যাচ্ছে, হাফ প্যান্ট পরেই চলে এসেছে আর জুতা পরে।
হয়ে গেছে কিনা जो वादे किए
হয়ে গেছে আমাদের বাজার করা, ডিম নিয়ে আসলাম আর কোল্ড ড্রিঙ্কস খেলো।
तुझको निभाऊंगा मैं, तुझको निभाऊंगा मैं।
আমি কোল্ড ড্রিঙ্কস খেতেই পারি না, দু ঢোক খেয়েছি আর খাবো না। আর এবার আমরা ঘরে চলে যাচ্ছি।
ये तेरा चेहरा हसीन कैसे भुला पाऊं मैं, ओ मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी ही मैं लौट आऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
এই যে সকালবেলা মনা চলে এসছে, আর মনা,
আর আইসে বৌদির জন্মদিনে কেক খাচ্ছে সবাই, দেখো।
হ্যাঁ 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 সবাই দেখো,
সবাই বলছে তোমার মুখে হাসি না, একটু হাসো।
দেখ তো আবার হাসি, আমি সবসময় হাসি, যে বলছে তার মুখে তাহলে হাসি না।
তো কেউ তো দেখে না। না, একটু হাসো, একটু হাসি দেখাও।
আর কি হাসবো,
এই তো এসে দিয়েছে।
স্টাইল করে হাসে।
টাইল টাইল আমি কোনোদিনও করি না।
ঠিক আছে,
কেকটা কেমন?
কেকটা সেই টেস্টি।
হ্যাঁ ঠিক আছে, নাও তাহলে এবার চা খাও।
আমাদের এখানে সবথেকে
চা খাওয়া হয়ে গেছে, আর আমাদের আজকে অনেক কিছু রান্নাও হয়ে গেছে। আর কি কি রান্না হয়ে গেছে চলুন একবার দেখি। আজকে আমাদের রান্না হয়েছে পার্শে মাছের তেল ঝাল, আর এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে পাট শাক, আর কাঁঠালের বিচিও আছে সাথে।
এই যে আমাদের সাথে দেখা করতে এসেছে। তোমাদের বাড়ি কোথায় বলো?
এই টাপুরার মোড়ে কাঠবাগানে।
হ্যাঁ, Coochbehar এই বাড়ি। আমাদের ভিডিও দেখো কবে থেকে বলো?
অনেকদিন থেকে, আড়াই তিন বছর প্রায় হবে, তখন থেকে ভিডিও দেখি।
হ্যাঁ, অনেক দিন ধরে আমাদের ভিডিও দেখে, আমাদের সাথে আজকে দেখা করতে এসেছে, খুব ভালো লেগেছে।
ওরা দেখা মানে করবে বলে তো মনে মনে ঠিক করেই রেখেছে যে আমি যাবো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লেগেছে তোমরা এসেছো আমাদের ঘর, খুব ভালো লেগেছে তোমরা এসেছো।
যাবো যাবো।
তোমার নাম কি বলো?
ব্যাগ থেকে যে ছন পাপড়ি, সোন পাপড়ি আছে,
হুম, আফরিনা। আফরিনা আর আফরিনার মা এসেছে আমাদের সাথে দেখা করতে।
সোন পাপড়ি আছে, এই যে
খুব আরফিন
সোন পাপড়ি মোরব্বা আছে
ও সকাল থেকে আসার জন্য সেই এক্সাইটেড, কবে যাবো কবে যাবো, তাড়াতাড়ি কাজ করো তাড়াতাড়ি কাজ করো, আমি যাবো।
হ্যাঁ
ওই কি মা আমাদের ঢুকতে দিবে তো।
এ সে কেন এ আফরিনা, তোমার ভালো লেগেছে আমাদের এখানে এসে?
হ্যাঁ, আবার এসো।
তুমি আমাদের ভিডিও দেখো, ভালো লাগে?
কথা বলো, শুধু মাথা নাড়লে হবে? কথা বললেই তো সব পরিচয় হয়ে যাবে, আপন হয়ে যাবে সব। বাড়ির কি সবজি গো?
এই যে আমাদের জন্য সবজি নিয়ে এসেছে, বাড়ির সবজি। বাবা এত
কি সবজি?
খাও তো এখানে, এই যে এই কচুগুলো খাও না,
ভালোবাসা।
হ্যাঁ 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 খাই।
এগুলো ভাদ্র মাসে যে খায় সবাই,
এই কি নাম কি কচুগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাক্স কচু বলি আমাদের ভাষায়, আমরা বাক্স কচু বলি।
হ্যাঁ ঠিক আছে, কালকে রান্না করবো, আজকের মতো তো মোটামুটি হয়ে গেছে।
এই যে আমাদের জন্য কচু নিয়ে এসেছে, বাকশুল কচু না
এই যে নিম পাতা নিয়ে এসেছি, তাজা একদম তাজা একদম,
বাহ, হ্যাঁ হ্যাঁ, নিম লেবু খাও।
নিম পাতা নিয়ে আসছে,
কলমি শাক,
বাহ, কি সুন্দর বসা।
কলমি শাক নিয়ে এসেছে,
আর এই যে কাঁচকলা।
ওরে বাবা, কত কিছু নিস
বাড়ির তাই তো এগুলো সব।
হুম, এগুলো বাড়ির সব।
বাড়ির সব না বাবা।
হ্যাঁ
এই যে আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে, কাঁচকলা, কলমি শাক, এই যে নিম পাতা, কচু, কচু, কত কিছু নিয়ে এসেছে।
ওদের কটা রসুন দিয়ে দিস. নিম পাতা, কচুর ডাঁটা।
এছাড়াও নিয়ে এসেছে একটা মাজা।
সব তোমাদের বাড়ির তাই তো?
এই এই কচুগুলোর,
হ্যাঁ, আমাদের বাড়ির
বাহ।
এই বলো শোনো, এই কচুর ডাঁটাগুলোর নিচে কি কচু হয়?
এগুলো। হ্যাঁ, একটা ওল টাইপের হয় একটা।
সে ও।
হুম
এই যে চলে যাচ্ছে এখন, আসবে তোমরা আবার। হ্যাঁ আপনি না আসবে?
হুম হুম, দেখছি এখন বাড়ি, এখন আসবো।
হ্যাঁ ঠিক আছে, যখন ইচ্ছা আসবে। হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লেগেছে তোমরা এসেছো।
হ্যাঁ, আসো তাহলে। হ্যাঁ।
আর এই দিকে দেখুন আমাদের জানলা দিয়ে ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, ওইগুলো কি বলুন তো? চলুন জুম করে দেখাই। এই দেখুন, আমরা কিছুদিন আগে গেছিলাম না এখানে, বলেছিলাম অনেক কাশফুল ফুটবে, এই দেখুন ফুটে গেছে।
এই যে সন্ধ্যাবেলার রাস্তা, আর এইখানে একটা কিন্তু দুর্গা ঠাকুরের মানে দুর্গাপুজোর মণ্ডপ হচ্ছে এইখানে, দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে এইখানে।
সুনীতি একাডেমির ঠিক উল্টো সাইডে, সুনীতি একাডেমি, সুনীতি একাডেমির উল্টো সাইডে একটা প্যান্ডেল হচ্ছে। এই যে ফ্যান চলছে, গরমের মধ্যে ঘেমে গেছে, আর পরোটাও বানাচ্ছে।
বিশাল গরম, বিশাল গরম। হুম, পরোটা বানাচ্ছি আজকে আমরা সবাই, মাংস আর পরোটা খাবো।
হ্যাঁ, এই যে পরোটা হয়ে গেছে, আর এই যে পরোটা হচ্ছে, মাংস পরোটা আমি খেয়ে নিয়েছি।
আর বলো তোমার খাওয়া হয়ে গেছে? তোমার কেমন খেলা?
দেখি এদিক করো, এদিক করো। আমি খেয়ে নিয়েছি আর পরোটা বানাচ্ছে, আমি ভালোই খেয়েছি।
তুমি কেমন খেলা?
হ্যাঁ, একটা অসুবিধা কি, এই যে রান্নাঘরটা, তো রান্নাঘরে কোনো ফুটো নেই। ফুটো না থাকার জন্য এই রকম যেই জানলা আছে, জানলার মধ্যে একটা এক্সস্ট ফ্যান বাঁধা হয়েছে, কিন্তু এতে প্রপার কাজ করে না। কারণ ওপরে ফুটো থাকলে ওটা তাড়াতাড়ি কাজ করতো, জানলাটাও খোলা থাকতো, ওপরে ফুটো থাকলে তাড়াতাড়ি বেরিয়ে যেত।
আমাদের এখানে সব ঘরগুলোই ভালো, শুধু রান্নাঘরটাই একটু অসুবিধা হয়ে গেছে, সব কিছুতেই অসুবিধা হয়ে গেছে।
রান্নাঘরটাই অসুবিধা হয়ে গেছে। দেখি বাড়িওয়ালার সাথে একবার কথা বলে দেখবো, যদি উনি করে দিতে পারে উপরে ফুটোটা,
হ্যাঁ, করে দিলে তো ভালোই হতো।
খুব ভালোই হতো।
সবার সবাইকে আসলে পরোটা খাওয়াবো বানিয়ে, মাংস আর পরোটা।
হ্যাঁ, দরকার হলে আমরা একটা চিমনি লাগিয়ে নিতাম, তাই না?
হ্যাঁ, আর সবাই আসলে পরোটা খাওয়াবো, মাংস আর পরোটা।
কিন্তু আগে জানিয়ে আসতে হবে, না হলে কোথায় পাবে।
হ্যাঁ হ্যাঁ, না না জানিয়ে আসতে হবে, সেটাই কমেন্টে জানাতে হবে কিংবা ফোন করে জানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বল,
দেখি এবার কবিতা কি করে। এই যে কবিতা, কবিতা বসে আছে। কবিতাও কিন্তু চ্যানেল খুলবে আর এক বছর পরেই, তাই না? কবিতার এখন সতেরো বছর বয়স। কত বছর? সতেরো না? এইটিন হলে কবিতা চ্যানেল খুলবে। হুম, এইখানে এসে কবিতা একদম ফর্সা হয়ে সাদা সাদা হয়ে গেছে, গরি গরি।
नहाने के लिए।
হ্যাঁ, না কি বোঝাইছে,
मेरा कतला निकल गया ना, इसलिए।
কি কাতলা নোংরা না?
आपने तो बोला था मुझे।
হ্যাঁ ঠিক।
Bye guys, good night.
Good night এখনো হয়নি। আর এই যে আমাদের কুটনি বুড়ি চলে এসেছে।
এটা দেখছো গরম কিন্তু,
হ্যাঁ, তোমার কুটনি বুড়ি বলে রাগ হও?
এটা সেকা দিয়ে দেবো হাতে।
কুটনি বুড়ি বলে রাগ হও?
না, আমি আমি কুটনি বুড়ি না, তার জন্য আমি রাগ হই না।
সত্যি কথা বলো। ঠিক আছে, তাহলে তোমার কুটনি বুড়ি বলবো। যদি রাগ হতো তাহলে বলতাম না।
বলো, তাই কি হয়েছে? কেউ বিশ্বাস কেউ বিশ্বাসই করবে না।
ও কুটনি বুড়ি, কুটনি মানে কুটনি বুড়ি মানে কি জানে কিনা বলবেন আপনারা। যদি কুটনি বুড়ির মানে যদি জানেন তাহলে বলবেন, কমেন্টে লিখে জানবেন, জানাবেন কুটনি বুড়ি মানে কি।
আর শয়তান লোকেরও যদি মানে জানেন তাহলে বলবেন শয়তান লোক কাদের বলে।
কুটনি বুড়ি, কুটনি বুড়ি, কুটনি বুড়ি।
বদমাস, আমি একটু বলে দিলাম বদমাস। গরমে আমি ঘেমে গেছি, সত্যি সত্যি মার খাবার কিন্তু। যাও এই ঘর থেকে।
বানানো হয়ে গেছে আমার সব পরোটা, আর সবার খাওয়া হয়ে গেছে। আর আমি এখনও খাইনি, আমি ভাবলাম একটু পরে খাবো, একটু আগে রেস্ট নিয়ে নিই, কারণ খুব গরম ছিল। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.